তো দেখে নাও, রেলওয়ে রিক্রুটমেন্টস বোর্ডের তরফ থেকে আবার একটি নতুন নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশটা কিসের? নোটিশটা হচ্ছে তোমরা যারা rpf SI এর অ্যাপ্লিকেশন করেছিলে তাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আউট হয়ে গেছে। এবার স্ট্যাটাসটা তিন ধরনের দেখাচ্ছে। কারোর দেখা যাচ্ছে প্রভিশনালি অ্যাকসেপ্টেড, অর্থাৎ তারা পুরোপুরি অ্যাকসেপ্টেড হয়ে গেছো। দু নম্বর দেখা যাচ্ছে কন্ডিশনাল অ্যাকসেপ্টেড, তাদের হয়তো কোনো এক নির্দিষ্ট জিনিসের জন্য তোমাদের রিজেকশন হয়েছে, সেই রিজেকশনটাকে কী করতে হবে, তোমাদের রেকটিফাই করতে হবে। হয়তো কারোর দেখা গেছে যে তোমাদের ফটোগ্রাফ ব্লার এসেছে বা সিগনেচারে কোনো প্রবলেম দেখা দিয়েছে, সেইগুলো রেকটিফাই করলে হয়ে যাবে। আবার দুর্ভাগ্যবশত কারো কারো রিজেক্টেড স্ট্যাটাসও দেখাতে পারে। তো এই স্ট্যাটাসটা তোমরা কার কী স্ট্যাটাস দেখিয়েছে সেটা তোমরা কীভাবে দেখতে পাবে, তার জন্য তোমরা www.rrbapply.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা নিজেদের স্ট্যাটাস চেক করতে পারো। দু নম্বর প্যারাতে কী বলেছে যে SMS and email will be send to the candidate register mobile number and email ID mention in the submitted application regarding application status। অর্থাৎ তোমরা যে অ্যাপ্লিকেশনের সময় যে ইমেল আইডি বা মোবাইল নাম্বার দিয়েছিলে, আরআরবি এসএমএসের মাধ্যমে সেখানে তোমাদেরকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস পাঠাবে। কিন্তু সবসময় এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা আসে না বা আসতে দেরি হয়। তাই সবথেকে ভালো হবে আমার কথা অনুসারে যে www.rrbapply.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা নিজেদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দ্বারা লগ ইন করে অ্যাপ্লিকেশন হিস্ট্রি নামে যে অপশানটা আছে সেখানে গিয়ে নিজেদের স্ট্যাটাস চেক করতে পারো।